কি বলছিস শোন না, তুই নাস্তা খেলেছু?
বলো। হ্যাঁ আমি খেয়ে নিয়েছি।
এক কাজ কর না, একটা চপ লিয়ে আয় না, বৌদির চপ নিয়ে আসবি যা, মুড়ি খাবো।
শুধু চপ নেবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ একটা চপ নিবি, আর কিছু নিতে হবে না।
ঠিক আছে।
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আসবি। হ্যাঁ
হ্যাঁ
চপটা কখন নিয়ে আসবে?
এ গুরুদেব চপ লাও।
এত দেরি হয়ে গেলে একটা চপ আনতে?
আর বলনি, বৌদির দোকানে প্রচুর ভিড় ছিল।
কোথা থেকে চপটা নিয়েছো?
কেন সাইকেল গলি থেকে বৌদির কাছ থেকে নিয়ে এসেছি।
এটা বৌদির চপ নয়।
আমি তো বলছি এটা বৌদির চপ।
তুই আবার মুখে মুখে তর্ক করছিস, এটা বৌদির চপ নয় বললাম তো।
গুরুদেব আমি তোমার শিষ্য, আমি কখনো মিথ্যা কথা বলি না। চপটাকে দেখো, ভালো করে দেখো চপটাকে,
ঠিক আছে।
কিছু দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখতে পাচ্ছি একটা চুল আছে।
এটাই বৌদির চপের চুল। মানা তুমি চপটাকে ফেলে দিলে। বৌদির চপে কত ডিমান্ড জানো?
তুই খা, চপের চুল হয়ে আছে, তোমার মুড়ি খাবো না ঘোড়া খাবো।
সেই টেস্ট মা।